একটি জরুরি মাসআলা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। বিষয়টা হলো, আমরা যখন 3 রাকাত বিশিষ্ট অথবা 4 রাকাত বিশিষ্ট নামাজ পড়ি, এই 3 রাকাত বিশিষ্ট বা 4 রাকাত বিশিষ্ট নামাজের মধ্যে বৈঠক হলো দুইটি। তার মধ্যে একটা হলো শেষের বৈঠক, আরেকটা হলো মধ্যখানের বৈঠক। তো এই যে মধ্যখানের যেই বৈঠক, অর্থাৎ 2 রাকাতের পর যে বৈঠক, এই বৈঠকটা কেউ যদি ভুলে না করে দাঁড়িয়ে যায় তাহলে সে কি করবে, এই বিষয়টা একটু আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হলো, কেউ যখন 2 নম্বর রাকাত শেষ করার পর যখন বসবে, এই বসার সময় কেউ যদি ভুলে সে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নেয়, তো এখানে দুইটা কথা। তার মধ্যে 1 নম্বর কথা হচ্ছে যে কেউ যদি বসার নিকটবর্তী থাকা অবস্থায় তার স্মরণ হয়ে যায় যে সে এখনো বৈঠক করেনি, সে দাঁড়িয়ে যাচ্ছে, অর্থাৎ তার যে হাঁটু, এই হাঁটুটা মিনাল আরদ, জমিন থেকে উঠে নাই, বা সে এখন পর্যন্ত বসার নিকটবর্তী আছে, ওই সময় তার স্মরণ হয়ে গেল, তখন সে কি করবে? তখন সে যা করবে সেটা হলো যে সে বসে যাবে, অর্থাৎ বসার নিকটবর্তী থাকলে সে বসে যাবে, বসে সে তাশাহুদ পড়বে, এরপর তার বাকি যে 2 রাকাত বা 1 রাকাত আছে সেগুলো পড়ে সে তার শেষ বৈঠক করে নামাজ শেষ করবে। এখানে তার কোনো তাশাহুদ অর্থাৎ সাহু সেজদা দেওয়া লাগবে না। যদি কেউ বসার নিকটবর্তী অবস্থায় থাকে তাহলে সে বসে যাবে, বসে তার নামাজগুলো শেষ করবে, তবে সাহু সেজদা দেওয়া লাগবে না। 2 নম্বর কথা হলো, কেউ যদি মধ্যখানের যে বৈঠক, এই বৈঠকের সময় কেউ যদি দাঁড়িয়ে যায় বা সে দাঁড়ানোর নিকটবর্তী চলে যায়, ওই সময় যদি তার স্মরণ হয় যে সে দাঁড়িয়ে গেছে অথবা দাঁড়ানোর কাছাকাছি চলে গেছে, ওই সময় যদি তার স্মরণ হয় যে সে মধ্যখানে বৈঠকটি করে নাই, তখন সে কি করবে? সে আর ওই দাঁড়ানো থেকে বা দাঁড়ানোর কাছাকাছি অবস্থা থেকে সে আর বসবে না, বরং সে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে তার 3 নম্বর রাকাত শেষ করবে, 4 নম্বর রাকাত শেষ করবে, এবং 4 নম্বর রাকাত শেষ হওয়ার পর শেষ বৈঠকের সময় সে সাহু সেজদা দিয়ে সে তার নামাজটি শেষ করবে। তো এই বিষয়টি আমরা অনেকেই জানি না, অনেকেই না জানার কারণে আমরা অনেক সময় এই বিষয়টা ভুল করি। তো এই বিষয়টা যেন আমরা একটু জেনে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়টি বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।